পারেন বা গিফটে কেউ যদি গিফট দিতে চান তাহলে এগুলো 5 শুরু করে মানতাসা, এগুলো সকেট চুড়ি আছে।
চোকার থেকে
আচ্ছা
টোটা আছে,
টোটাল আপনি সেটটা পুরো।
আচ্ছা।
আর এটা আপনার সীতাহার আছে।
এটা 8,000 টাকা পেয়ে
ডিজাইনটা দেখুন, ব্যাস আপনারা যদি পছন্দ এই ডিজাইনগুলো দেখুন আজকের রেটে।
হুম হুম হুম
এগুলো রেটটা দেখুন কম বেশি হয়। এবার সব রেট তো অবশ্যই এগুলো 22 ক্যারেট
হ্যাঁ
একটু দেখিয়ে দিন তো কোথায় স্ট্যাম্প।
হলমার্ক।
আজকে আমি আবারও চলে গেছিলাম KB PAUL জুয়েলার্সে। KB PAUL jewellers থেকে প্রচুর কালেকশান তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখো, একটুখানি যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। শুধু তাই নয়, 18 ক্যারেটের প্রচুর গিফট আইটেম রয়েছে। এটা যেহেতু বিয়ের সিজন চলছে, এই সিজনে তোমরা গিফট দেওয়ার জন্য প্রচুর কালেকশান পাবে। তো সবার প্রথমেই জেনে নাও তোমরা এখানে কিভাবে যাবে। কি এখানে আসতে গেলে তোমাদের হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে নামতে হবে শ্রীরামপুরে। শ্রীরামপুর থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ রয়েছে KB PAUL jewellers. তাছাড়াও কোনো সমস্যা হলে তোমরা স্ক্রিনের নাম্বার দেখছো, সেটাতে কল করে নিতে পারবে। আর এখান থেকে তাছাড়াও তোমরা কি ব্যারাকপুর থেকে ঘাট পার হয়েও কিন্তু শ্রীরামপুরে যেতে পারবে। মাত্র 1 মিনিটের হাঁটা পথেই তোমরা ঘাট থেকে পেয়ে যাচ্ছ KB PAUL jewellers. আজকের ভিডিওতে তোমাদের জন্য প্রচুর কালেকশান দেখাবো। তো তোমরা যারা যারা আমার সাথে রয়েছো, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ভিডিওতে রয়েছে বিয়ের প্যাকেজ, 18 ক্যারেটের প্রচুর প্রচুর কালেকশান। তো চলো এবার দেরি না করে শুরু করি। এইখানে কিন্তু সমস্ত কিছুই তোমরা হলমার্কের পাবে, তোমাদের সোনা নিয়ে কোনো চিন্তা নেই। 18 ক্যারেট হলেও তোমরা হলমার্ক পাবে, 22 ক্যারেট হলে তো হলমার্ক তোমরা অবশ্যই পাচ্ছ। প্রতিটা জিনিস তোমরা বাড়িতে বসে সিওডিতে কিনতে পারবে, এটা হলো সবথেকে তোমাদের বিশ্বাসযোগ্য।
নমস্কার, the Bong jewellery চ্যানেলে আপনাকে স্বাগত। তো আমাদের যে নতুন দর্শক আছে, আপনার প্রতিষ্ঠানের নাম আর কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলুন।
KB Paul jewellery Serampore.
হুম।
আপনার শ্রীরামপুর স্টেশন থেকে 5 মিনিট লাগবে হেঁটে, আর টোটোতে 10 মিনিট।
আচ্ছা
হোম রেস্টুরেন্ট আছে তার আগেই আপনারা চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। হুম হুম
নাহলে অল টাইম ফোন চালু থাকে, বা আপনার গুগল ম্যাপে গিয়েও আসতে পারেন। KB PAUL jewellery search করলে গুগল ম্যাপ ট্যাগ করে চলে আসতে পারেন।
হুম হুম। তো আজকে কি দেখাতে চলেছেন?
বিয়ের সিজন চলছে, তো ওই জন্য একটা বিয়ের প্যাকেজ নিয়ে এলাম।
হুম। আচ্ছা।
টোটাল একদম মেয়ের হাতে থেকে, গলার থেকে, কানের থেকে সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, দেখিয়ে দিন।
তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে চোকার, চোকার থেকে শুরু করে মানতাসা, এগুলো সকেট চুড়ি আছে।
আচ্ছা
টোটাল আপনি সেটটা পুরো শাখা বাঁধানো, নোয়া বাঁধানো, পলা বাঁধানো, এগুলো পুরো সেট এর মধ্যে আছে। প্লাস পলার আংটি, আর ছেলের এটা বক্স আংটি, ছেলের চেন। শাখাটা আছে আপনার 1 গ্রাম 60 মিলিতে।
আচ্ছা।
এই শাখাটা দেখুন, পুরো টোটাল শাখাটা আছে 1 গ্রাম 60 মিলি, HUID hallmark করা আছে।
ওকে। হুম
তারপরে আপনি পেয়ে যাচ্ছেন এটা নোয়াটা, নোয়াটা আছে 480 মিলি, এটাও হলমার্ক 22 ক্যারেট।
হুম। আচ্ছা। হুম
তারপরে আপনার এটা চুড়িটা আছে 660 মিলি, এটাও 22 ক্যারেট হলমার্কের।
হুম।
পলা বাঁধানো আছে 940 মিলি। এর থেকে যদি একটু ভারী ওয়েটে চান যে ছিলা হবে, কাটিং হবে, তাও পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এটা একটা নর্মাল দেখাচ্ছি যে হ্যাঁ বিয়ের সিজনে এবার মেয়েকে দিতে হবে, তো এই হিসেবে এগুলো হালকা একটা প্যাকেজ নিয়ে দেখালাম।
আচ্ছা। হুম। ঠিক আছে।
এটা হচ্ছে বক্স আংটি, কে দেওয়ার জন্য আংটিটা। আর এটা হচ্ছে চেন, চেনটাও খুব ভালো হবে, আমার গলায় পুরোপুরি এসে যাবে,
হুম। আচ্ছা।
আমার গলায় পুরোপুরি। এটা জামার জন্য একদম পারফেক্ট আছে চেনটা।
কত গ্রামের রয়েছে এটা?
এটা আছে 4 গ্রামে, 4 গ্রাম 180, অল টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা।
যে দুদিন পরে ছিঁড়ে যাবে তা নয়, এবার টান লাগলে সবই ছিঁড়ে যাবে।
হুম হুম হুম।
তো চেনটাও মোটামুটি মোটা আছে।
আচ্ছা।
আর এটা আপনার সীতাহার আছে পার্লের, তো এটা 3 গ্রাম 780 মিলি, এটা 22 ক্যারেট হলমার্ক সবই।
হুম হুম হুম
তারপর টিকলিটা আছে 2 গ্রাম 640 মিলি।
হুম
আর এটা নদ আছে 1 গ্রাম 640 মিলি। এবার চেন দিয়ে যদি চান নথটা, যে চেন দিয়ে নেবো এরকম করে, তো ওটাও পেয়ে যাবেন।
হুম হুম হুম
এবার নথ চেন ছাড়া আছে, এবার চেন দিয়ে নিলে চেন ওটা একটু আলাদা ওজন, হ্যাঁ হ্যাঁ ওটা বেড়ে যাবে।
হুম। সেটা কাস্টমাইজ হয়ে যাবে। আচ্ছা।
এবার পলার আংটি আছে, এবার চয়েস করে পলার আংটি নিতে পারেন।
হুম হুম।
পলার আংটিটা 135 মিলিগ্রাম, 22 ক্যারেট হলমার্ক এটাও।
আচ্ছা আচ্ছা।
আর এটা মানতাসা আছে, প্লাস চোকারও করতে পারবেন, চোকারও পড়তে পারবেন।
হুম। মিনা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ মিনা দেওয়া আছে। এটা অনেকটা লাইট ওয়েট, 18 ক্যারেট, HUID আছে। এটা 18 ক্যারেটের বলে 2 গ্রাম 720 মিলি, এটা HUID করা আছে। তো পোর্টালের নাম্বার দেওয়া আছে এখানে।
তো বাড়িতে বসে স্ক্যান করে দেখতে পারবে।
হ্যাঁ, আপনারা বাড়িতে বসে অ্যাপস ডাউনলোড করে নেবেন এই BIS এর, ওখানে HUID code মারলে আপনার দোকানের লাইসেন্সের বেরিয়ে যাবে।
আচ্ছা। হুম হুম। বেশ। আচ্ছা, তো এই প্যাকেজটা কত দামের মধ্যে থাকছে?
এটা আপনার মোটামুটি 2,14,000 টাকার মধ্যে হয়ে যাবে। আপনারা বলছেন যে না একটু আরেকটু ভারী ওয়েটে যাবো, তাহলে 3 লাখ টাকাও করতে পারবেন। যা এখান থেকে একটু কাট ছাট করে যে আমি 1 লাখ টাকার মধ্যে চাইছি, সেটা হ্যাঁ হ্যাঁ সেটাও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা। বা একটু কমের মধ্যে চাইলে সেটাও হবে। হুম
তারপরে আপনার এখানে আছে 5 পাতার হারগুলো, এগুলো আপনার মোটামুটি ওই 5,000 টাকা থেকে স্টার্টিং। এগুলো আপনার মেয়েকে দিতে পারেন বা গিফটে কেউ যদি গিফট দিতে চান তাহলে এগুলো 5,000 টাকা থেকে 3 পাতার গুলো শুরু হয়ে যাচ্ছে। এগুলো 18 ক্যারেট হলমার্ক, এগুলো সেম। এগুলো 5 পাতার গুলো ওই 7,000 টাকা, 6,000 টাকা, যেরকম মানে ওয়েট হবে ওর উপরে আপনি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
এগুলো লাইট ওয়েটের করা আছে গিফটের জন্য।
ঠিক আছে।
পেন্ডেন্ট আছে এগুলো দেখুন, ফুলো, তারপরে পান, এগুলো গিফটের জন্য ঠিক আছে, বা মেয়েকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম।
এই প্রজাপতি আছে, এগুলো মোটামুটি 4,000 এরকম কম বেশি হবে।
আচ্ছা।
4,000 টাকা কম বেশি অ্যাপ্রক্স ধরে রাখুন।
আচ্ছা, আমাদের সাবস্ক্রাইবাররা আপনাদের থেকে কোনো মাল নিতে চাইলে বাড়ি বসে নেবে, কি সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা।
ফোন করবেন যে এটা আমার চাই, আমি গিয়ে দিয়ে আসবো, বা আমার যে স্টাফ আছে ওরা যাবে, ওরা গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, আর চ্যানেলের নাম বললে মজুরির ওপর একটু ডিসকাউন্ট হতে পারে?
হ্যাঁ, সে দেখা যাবে, আসলে অবশ্যই করে দেবো, কেন করবো না।
আচ্ছা, ওকে, বেশ। আর কি দেখাতে চলেছেন?
এগুলো আপনারা যারা অনেকে লাইট ওয়েটের গিফট আইটেমের জন্য খুঁজছেন, ওদের জন্য এরা এখানে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
মোটামুটি 5-6 হাজার টাকাতে স্টার্টিং এগুলো প্যান্ডেন্টগুলো সব হলমার্কের HID এখানে করা আছে।
ওকে। হুম
কিছু আছে 18 ক্যারেট, কিছু 22 ক্যারেট। 22 ক্যারেটেরটা একটু ভারী হয়ে যাবে, ওগুলো গিফট দেওয়ার জন্য অনেকে মানে একটু কষাকষি করে, তো ওই হিসাবে এগুলো সবাই নিচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম।
এগুলো হলমার্কের 18 ক্যারেট করা আছে।
ঠিক আছে। আচ্ছা, তো বিয়ের সিজনে যারা গিফট দিতে চাইছে একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য কি রয়েছে কালেকশন?
তাদের জন্য হালকার মধ্যে লাইট ওয়েটের মধ্যে অনেক মানে 7,200 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো সব HID hallmark করা আছে। এটা মনে হয় 18 ক্যারেট আছে, এটা আপনার 22 ক্যারেট আছে, এটাও 18 ক্যারেট আছে।
হুম
এটা 8,000 টাকা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখুন, ব্যাস আপনারা যদি পছন্দ হয় তবেই নেবেন।
হুম হুম।
আর এটা হচ্ছে কানবালা।
আচ্ছা,
তারপরে কানের ডিজাইনগুলো দেখুন, যেটা চয়েস হবে আপনারা দিতে পারেন। আর এটা ইউজও করতে পারবে, এমন না যে বাড়িতে রেখে দেবে তা না, ডেলি ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই।
ডেলি ইউজের জন্য। হুম।
এগুলো হলমার্ক করা আছে, এগুলো 18 ক্যারেট করা, 18 ক্যারেট একদম হলমার্ক করা আছে।
ওকে।
এটাও আপনার সেম কানের টপস, হালকা পাতলা পরে কোথাও গেল যে বিয়ে বাড়িতে দিলেই ফেলে রেখে দেবে তা নয়, 100% ইউজ করতে পারবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
যে বাড়িতে দিল গিফট করলো বলে আমি ফেলে রেখে দিলাম তা নয়, ইউজ করার মতোই জিনিস এগুলো।
ওকে, কি থাকছে?
এই পলার মানে পলা বাঁধানো, পেস্টিং পলা, এগুলো এই ডিজাইনগুলো দেখুন, এগুলো 18,000 17,000 টাকা পেয়ে যাবেন।
হুম।
পার পিস যদি চান তাও পেয়ে যাবেন, এগুলো সিঙ্গেল পিস চাইলেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। ওকে ওকে।
মাপটা বলবেন, যদি পছন্দ হয় বলবেন, আমি গিয়ে দিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি করে আসবো। কিছু টাকা আপনি KB PAUL JWELLERY নামে পাঠিয়ে দিলেন, 200 টাকা 500 টাকা দিয়ে হ্যাঁ এটা বুকিং করে রাখুন।
হুম হুম।
তারপরে যখন যাওয়ার সময় আপনি হ্যান্ড ক্যাশ দিন, অনলাইন দিন, কোনো অসুবিধা নেই।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, আর আমাদের এখানে আসার জন্য যদি আসতে চান তাহলে এখানে ব্যারাকপুর দিয়ে যদি আসতে চান তাহলে ব্যারাকপুর ঘাট পার হলেই আমার ধোপিঘাট পার হলেই আমার দোকান, এই পাশেই ধোপিঘাট, ঘাটটা পার হলেই জাস্ট KB PAUL JWELLERY.
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। ওকে।
আর হাওড়া থেকে আসতে চাইলে শ্রীরামপুর স্টেশন থেকে 5 মিনিট হেঁটে, আর KB PAUL JWELLERY গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ট্যাগ করে চলে আসবেন।
হুম। বেশ, ঠিক আছে। হুম।
ভ্যারাইটি কালেকশন আছে, দেখুন আপনি, এখানে আরো ভেতরে আরো আছে, পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, সব দেখানো তো সম্ভব নয়।
হুম।
এগুলো দেখুন আপনার কালেকশন, এগুলো লাইট ওয়েটের, একদমই লাইট ওয়েটের।
আচ্ছা।
ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে হ্যাঁ এই ডিজাইনটা স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন যে এটা কত হচ্ছে আজকের রেটে।
হুম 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 হুম।
এগুলো রেটটা দেখুন কম বেশি হয়, এবার সব রেট তো বলা সম্ভব না।
না, অবশ্যই।
আজকের যা রেট আছে ওটা মোটামুটি বলছি, এবার যদি কালকে রেট কমে যায় তখন রেট কমই পাবেন, ঠিক আছে?
হুম হুম। ওকে। আচ্ছা।
তো ডিজাইনগুলো দেখুন, যদি পছন্দ হয় অবশ্যই একবার ফোন করবেন বা ভিজিট করবেন দোকানে, যদি আশেপাশে হন হাওড়ার মধ্যে।
হুম হুম হুম। বেশ,
আর এখানে পলার আংটিগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, ব্যাস।
খুব ইউনিক ডিজাইন। কত থেকে শুরু রয়েছে এগুলো?
এগুলো 110-20 মিলি থেকে শুরু আছে, 180 মিলি আছে, 200 মিলি আছে, 160 মিলি আছে।
হুম হুম। আচ্ছা, এগুলোর মধ্যেও কি 22 ক্যারেটের স্ট্যাম্প মারা আছে?
হ্যাঁ অবশ্যই, এগুলো 22 ক্যারেট হলমার্ক।
একটু দেখিয়ে দিন তো কোথায় স্ট্যাম্প আছে।
এই যে এখানে আছে দেখুন, আমার যেটা আমি এই যে দেখাচ্ছি, এটা 22 ক্যারেট হলমার্কের স্ট্যাম্প রয়েছে।
হুম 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 হুম। ওকে ওকে ওকে।
এটা পাতের বলে দেখানো যাচ্ছে, আর এগুলো কোথায় আছে ওগুলো দেখতে হবে, দেখে বলে দেবো।
আচ্ছা। হুম হুম। ঠিক আছে, তারপরে একদম জেনুইন সোনা এটার মধ্যেও থাকছে।
অবশ্যই 100%।
আচ্ছা।
আর আজকাল যা মানে বিআই সেন্টার থেকে আসবে ওরা কেটে নিয়ে চলে যাবে, তার জন্য এই যে দেখুন কেটে নিয়ে চলে গেছে গোল্ড চেক করার জন্য।
ওকে। আচ্ছা।
এই বিআইএস এর স্ট্যাম্প এগুলো দিয়ে নিয়ে চলে গেছে 12/2/2025-এ।
ওকে। হুম হুম হুম।
তো অতএব আপনারা এখন যে যাই নেবেন সব 22 ক্যারেট হলমার্কই পাবেন।
ওকে। আর বিয়ের জন্য কেউ একদম সম্পূর্ণটাই আপনার থেকে কাস্টমাইজ করাতে চায়, কতদিনের মধ্যে আপনারা করে থাকেন যদি দেয় কেউ?
আমাদের রেডি আছে সব মাল। এবার যদি আপনারা ডিজাইন দেন তাহলে ওই ডিজাইনের করে দেবে, এবার 10-15 দিন টাইম লাগবে।
আচ্ছা। আচ্ছা।
একটু টাইমটা বেশি দিলে কি বলেন তো কাজটা ভালো মতো করা যাবে, আর তাড়াহুড়ো করলে কাজটা তো আপনারা বুঝেন যে ভালো হবে না।
হুম হুম হুম। ওকে। ওকে। আর সব টাইমিং কি আছে? কটার দিয়ে কটার দিয়ে খোলা থাকে?
ওই তো সকাল 10টা থেকে 2টো, আর 5টা থেকে 9:30 10টা। এবার যদি বৃহস্পতিবারে ফুল ডে ছুটি থাকে, যদি ইমার্জেন্সি কোনো কিছু থাকে তাহলে বলবেন, হয়তো খুলে দেবো, তাও ফোন করবেন, ঠিক আছে?
হুম হুম। বেশ। ওকে। হুম
যদি এখানে থাকি হয়তো বৃহস্পতিবারে ডেলিভারি করতে যাই, এবার যদি ডেলিভারি করতে চলে গেলাম তখন আর খোলা সম্ভব নয়।
হুম হুম। ওকে।
অবশ্যই বুধবার রাতে ফোন করে দেবেন যে আমি বৃহস্পতিবারে যাচ্ছি, আমার জন্য খুলবেন, তাহলে খোলা রেখে দেবো।
বেশ। ওকে।
এখন লেডিস রিং এর কালেকশন কিছু নিয়ে এলাম।
আচ্ছা।
আপনারা সবাই বলেন যে না একটু লেডিস রিং গুলো দেখান, ও তো একটু ভ্যারাইটি টাইপের দেখাচ্ছি লেডিস রিং গুলো।
হুম। ওকে।
এই যে দেখুন, এটা ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন, এটা প্রজাপতির মধ্যে। আপনার যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন, কল করে দামটা যেদিনকার যে যা রেট থাকবে ওটা বলে দেবো।
আচ্ছা, একটা দুটো একটু দামটা বলে দিন আজকের ডেট হিসাবে কি হচ্ছে।
ওই তো ধরুন না ওই 15-20 এরকমের মধ্যে পেয়ে যাবেন, 20, 25, 30।
ওই স্ক্রিনশট নিয়ে আপনাকে পাঠালে আপনি দাম টাম সব বলে দেবেন।
হ্যাঁ, দামটা আমি বলে দেবো সঙ্গে সঙ্গে। এবার দেখুন আজকে রেটটা বলবো, এবার কালকে যদি জিজ্ঞেস করেন কম বেশি হয়ে যাবে।
হুম হুম হুম, ঠিক। হুম
তো 15-20 থেকে স্টার্টিং হবে। এবার যতটা আপনার রেঞ্জে উপরে যেতে পারেন, আরো ভারী রেট, ভারী ওজনেরও আছে। তো এই দিয়ে আজকে শেষ করছি, আবার দেখা হবে।
হুম
আপনারা আসবেন অবশ্যই, ভিজিট করুন একবার, কিনুন আর না কিনুন ভিজিট করবেন।
হুম,
এই পাশেই আমাদের ধোপিঘাট, আর ধোপিঘাট পার হলেই ব্যারাকপুর।
আচ্ছা। হুম।
আর হাওড়া থেকে শ্রীরামপুর নেমে যাবেন, সব অল টাইম ট্রেন আছে হাওড়া থেকে। একবার ভিজিট করবেন অবশ্যই। নমস্কার।